আপনি কি জানেন লেবুর সঙ্গে কি খেলে কখনো লিভারের রোগ হবে না? কি করলে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ হয়? ঠান্ডা ভাত গরম করে খেলে কোন মারাত্মক রোগ হয়? এরকম আরও অজানা সকল প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন, হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ হতে পারে? উত্তর, হঠাৎ করে মাথা ঘোরা ডায়াবেটিসের কারণ হতে পারে। প্রশ্ন, আমসত্ত্ব খেলে শরীরে কোন উপকার হয়? উত্তর, আমসত্ত্ব খেলে হজম শক্তি বাড়ে, ত্বক ভালো থাকে। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? উত্তর, ডালিম ফল নিয়মিত খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না। প্রশ্ন, সর্দি কাশিতে কোন পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, সর্দি কাশিতে তুলসী পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, লেবুর সঙ্গে কি খেলে কখনো লিভারের রোগ হবে না? উত্তর, লেবুর সঙ্গে মধু খেলে লিভারের রোগ হবে না। প্রশ্ন, কোন দেশে দুধ বিক্রি করা বেআইনি? উত্তর, সৌদি আরব দেশে দুধ বিক্রি করা বেআইনি। প্রশ্ন, রাতের বেলায় শাক খেলে কি হয়? উত্তর, রাতের বেলায় শাক খেলে বদহজম হয়। প্রশ্ন, প্রতিদিন ডিমের কুসুম খেলে কি হয়? উত্তর, প্রতিদিন বা খুব বেশি ডিমের কুসুম খেলে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। প্রশ্ন, পৃথিবীর মধ্যে সুরক্ষিত দেশ কোনটি?
উত্তর, আইসল্যান্ড হল পৃথিবীর মধ্যে সুরক্ষিত দেশ। প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? উত্তর, মাংস অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, দিনের কোন সময় আমাদের হজম শক্তি কমে যায়? উত্তর, সূর্যাস্তের পরে আমাদের হজম শক্তি কিছুটা কমে যায়। প্রশ্ন, কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? উত্তর, খেজুরের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন চালের ভাত খেলে শরীরের ওজন কমে? উত্তর, লাল চালের ভাত খেলে শরীরের ওজন দ্রুত কমতে থাকে। প্রশ্ন, মেয়েরা কোন ধরনের খাবার খেতে সবচেয়ে বেশি পছন্দ করে? উত্তর, মেয়েরা ফুচকা খেতে সবচেয়ে বেশি পছন্দ করে। কোন দেশে সবচেয়ে বেশি চকলেট তৈরি হয়? Switzerland, England, Belgium, Canada. সঠিক উত্তরটি হলো বেলজিয়াম। বেলজিয়াম দেশে সবচেয়ে বেশি চকলেট তৈরি হয়। কোন পাসওয়ার্ডটি পৃথিবীতে সবথেকে বেশি ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হবে 1 2 3 4 5 6। কোন খাবার খেলে পুরুষের লিঙ্গ অত্যন্ত মোটা হয়ে যায়? সঠিক উত্তরটি হলো ডিম। ডিম খেলে পুরুষের লিঙ্গ অত্যন্ত মোটা হয়ে যায়। প্রশ্ন, শীতকালে কোন জিনিস ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়ে যায়?
উত্তর, শীতকালে চুলে টক দই ব্যবহার করলে চুলের খুশকি দূর হয় এবং চুল গোড়া থেকে মজবুত হয়। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে দাঁত পরিষ্কার হয়? উত্তর, পেঁপে নিয়মিত খেলে দাঁত পরিষ্কার থাকে। প্রশ্ন, কিসের অভাবে আমাদের বেশি শীত লাগে? উত্তর, শরীরে আয়রনের অভাব হলে আমাদের বেশি শীত লাগে। কোন দেশের মানুষ বেশি চা পান করে? ভারত, বাংলাদেশ, নেপাল নাকি ভুটান? সঠিক উত্তরটি হবে ভারত। ভারত দেশের মানুষ বেশি চা পান করে। প্রশ্ন, কি করলে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ হয়? উত্তর, অতিরিক্ত চিন্তা করলে মানুষের শরীরে সবচেয়ে বেশি রোগ হয়। প্রশ্ন, সকালে খালি পেটে পানি খাওয়ার আগে কি চিবিয়ে খেলে পুরুষের শক্তি 5 গুণ বেড়ে যায়? উত্তর, 2 কোয়া রসুন প্রতিদিন সকালে পানি খাওয়ার আগে চিবিয়ে খেলে পুরুষের শক্তি বহুগুণ বেড়ে যায়। প্রশ্ন, ঠান্ডা ভাত গরম করে খেলে কোন মারাত্মক রোগ হয়? উত্তর, ঠান্ডা ভাত গরম করে খেলে ডায়রিয়া রোগ হয়।